Vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো এখন বাজে সকাল 6টা। সকাল সকাল উঠে আগে চা বসিয়ে দিয়েছি। তো চায়ের জলটা খুব ভালো করে আজকে ফুটিয়ে নিয়েছি। আর তুলসী গাছের মঞ্জুরি তুলে নিয়ে এসেছিলাম। তুলসী গাছের মঞ্জুরি দিয়ে এখন আমি চা করছি। তো তুলসী গাছের জলটাকে ভালো করে ফুটিয়ে তারপর মধ্যে মঞ্জুরিগুলো দিয়ে দিলাম। এখন চিনিও দিয়ে দিলাম, একটু আদা দিয়ে দেবো। এই চাটা খেতে খেতে ভীষণই ভালো লাগে আর উপকারও খুব বেশি। এখন অল্প করে চা পাতা দিয়ে দেবো। টাটা গোল্ড চা দিয়ে দিলাম। দিয়ে এখন একদম ফুটাবো না, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই চাটা খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা একবার খেয়ে দেখো, দারুণ খেতে টেস্ট লাগে আর উপকারও খুব বেশি। তো চাটা এখন ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। তো সকালে এখন চাটা খেয়ে আজ তো জামাই ষষ্ঠীর দিন, তো আজ সুন্দর সুন্দর ব্রেকফাস্টও বানাতে হবে আর কি। তো জলদি জলদি আগে চাটা খেয়ে গলাটা ভিজিয়ে নিই। অনেক সকালে ঘুম থেকে উঠে পড়েছি। তো চাটাও হয়ে গেছে। দেখো চায়ের কালারটা কত সুন্দর লাগছে। তো চা খেয়ে নিলাম। আর এটা আমি বানাচ্ছি সকালের নাস্তা। দেখো এটা দিয়েছি গাজর, আর পেঁয়াজ কুচি, আর ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, আর দিয়ে দেবো এখন সুজি। এটা খুব সুন্দর খেতে আর হেলদি, আর অল্প তেল, খুব সামান্য তেল দিয়ে আমি এটা বানাবো। আর সামান্য লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো একটু হাফ চামচ বেকিং পাউডার, টক দই দিয়ে দেবো, অল্প করে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখন অল্প করে পরিমাণ মতন জল দিয়ে অল্প করে ভালো করে এখন এটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এই টিফিনটা খেতে দারুণ লাগে এবং খুব উপকার খেলে, কেননা একদম কোনো তেল নেই, কোনো মশলা ছাড়াই। তো এখন ভালোভাবে আমি এটাকে ঘেটে নিলাম, নিয়ে একদম সুন্দর করে রেস্টে রাখার জন্য রেখে দিলাম এখন আধ ঘন্টার জন্য। আর দুপুরে কি হবে রান্না সেজন্য প্রস্তুতি নিচ্ছি। বিরিয়ানি বানাবো, তো চালটা মেপে ভালো করে ধুয়ে রাখছি। চালটা তো মেপেই নিতে হয়, তার কারণে পরিমাণ মতন জল দেবো। আমি তো একসঙ্গেই বিরিয়ানি করি, তার জন্য আমি 3 কাপ চাল নিয়ে নিলাম ভালো করে ধুয়ে। এটাও এখন আমি রেস্টে রেখে দেবো 2 ঘন্টার জন্য। এদিকে মাংসটাও ধুয়ে রেখে দিয়েছি। তো এখন এটা দিয়ে দিয়েছি। তো এখন আমি ঢাকনা তুলে দেখছি এটা সেট হয়ে গেছে। আর এখন এটাকে আমি ভাজবো। তো দেখো এরকম শুকনো শুকনোই থাকবে, বেশি কিন্তু মানে ঢিলা হবে না। ঢিলা হলে এটা ভালো লাগবে না খেতে আর কি। আর এক একটা এখন ফ্রাই প্যানে আমি অল্প করে সাদা তেল দিয়ে দিলাম, রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এখন 1 চামচ করে, টেবিল চামচের 1 চামচ করে দিয়ে দিলাম। দিয়ে একটু মোটা মোটা করে এটা করতে হবে। তো একটা পিঠ হয়ে গেছে, উল্টেও দিয়েছি। আর একটা পিঠ হয়ে গেলে আমি আস্তে আস্তে এখন নামিয়ে নেব।
তো এরকম করে একটু একটু চেপে চেপে হালকা আগুনে ঢেকে দিয়ে, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে ভাজতে হবে। তো আমি এখন দেখো হয়েও গেছে, বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি এটা হয়ে যায়, খেতে দারুণ লাগে। তো একটা হয়ে গেছে, আবারও একটা দিয়ে দিলাম। দেখো একটু মোটা মোটাই থাকবে এরকম, সাইডগুলো একটু চামচ দিয়ে একটু সুন্দর করে একটু সেট করে দেবে। তেল কিন্তু একদম খুব কম তেল লাগে। তো চটজলদি এই টিফিনটা বানানো যায় এবং খেতেও দারুণ, দেখতেও সুন্দর লাগে। তো ঝটপট দেখো আমার হয়েও গেল। আর এর সঙ্গে একদম সুন্দর পাতলা চিকেনের ঝোল দিয়ে সকালের টিফিনে যা দারুণ লাগে খেতে। তার সঙ্গে আর একটা বানিয়ে ফেললাম ইডলি। ইডলি আমি সুজি ভিজিয়ে দিয়েছিলাম দই দিয়ে, তার মধ্যে আমি একটু টেস্ট করার জন্য একটু অল্প কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে দিয়েছিলাম। তো তারপর আমি এর ভেতরে দিয়ে দিলাম ইনো। ইনোটা আজকে একটু কম ছিল, ইনোটা ভালো পরিমাণ মতন দিলে সুন্দর ফোলে আর কি, ফাঁপা ফাঁপা নরম তুলতুলে হয়। তো ইনো দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেওয়া এখন বসিয়ে দিচ্ছি। যে দুটোই দিয়ে টিফিন করছি, দুটো টিফিনই খেতে ভীষণই সুন্দর এবং একদম তেল ছাড়া, হালকা তেল দিয়ে বানানো। তা আজখন তো সবাই পছন্দ করে তেল কম, সেজন্যই তেল কম দিয়ে, আমিও তেল কম একদমই খাই না, আমার বাড়িতে তেল একদম খেতে পছন্দ করে না। তো এটা বানিয়ে নিলাম চাটনি। নারকোল কুড়িয়ে দিয়েছিলাম, এর মধ্যে ছোলা দিয়ে দিয়েছি, আর আদা, অল্প দু কোয়া রসুন, একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, একটু চিনি দিয়ে, লবণ দিয়ে। এখন এই চাটনিটাকে টেস্ট বাড়ানোর জন্য এখন দিয়ে দিয়েছি একটা তরকা। এর মধ্যে দিলাম হোয়াইট সাদা তেল দিলাম, দিয়ে কারি পাতা, শুকনো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম সর্ষে। এই তরকাটা লাগালে চাটনিটার টেস্টটা আরও অনেকটা বেড়ে যায় এবং খেতে দারুণ লাগে। তো এই চাটনিটা করে নিলাম। এখন দেখো আমি ফোড়নটা দিয়ে সুন্দর করে এখন নেড়ে দেবো। ইডলি দিয়ে এই চাটনি দিয়ে খেতে কিন্তু খুব মজাই লাগে। তোমরা একবার করে এরকম খেয়ে দেখো। আর এই যে ইডলিগুলো করে রেখেছিলাম, এগুলো একটু দেখতে সুন্দরের জন্য এবং খেতে টেস্ট বানানোর জন্য এটাতেও একটু তরকা লাগিয়ে দিচ্ছি। তা কড়াইতে এখন রিফাইন অয়েল দিয়ে দিলাম, দিয়ে দিলাম সর্ষে। সর্ষের মধ্যে এখন দিয়ে দেবো কারি পাতা আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কারি পাতা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দেখতে যদি সুন্দর হয় খেতেও মন চায়, কি বলো তো? সেই জন্য কালারটা আনার জন্য এর মধ্যে হালকা করে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো।
এই যে হোয়াইট কালারের যে ইডলিগুলো রয়েছে তার গায়ে যদি একটু কালার লাগে দেখতে কত মিষ্টি লাগবে, সে কারণের জন্য একটু হলুদ দিয়ে দিলাম, দেখতে সুন্দর কালার আসবে। একটু হলুদ একটু এই পাতাগুলোকে খুব সুন্দর করে একটু কিন্তু কড়া কড়া করে ভাজতে হবে। ইডলিতে যে আমি এখন কারি পাতাগুলো দিলাম এটা ভালো করে একটু ভেজে নেব। একটু কড়া করে ভাজলে খেতে বেশ ভালো লাগে, কেননা পাতাগুলো সবটাই ইডলির সঙ্গে লেগে থাকবে, খেতেও তখন দারুণ লাগবে। তো ভালো করে আস্তে আস্তে ধীরে ধীরে আমি এটা ভেজে নিলাম। এখন এই ইডলিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখো এর গায়ে সুন্দর একটা কালার চলে এসছে, দেখতেও ভালো লাগছে। সময়ও লাগে না, চটজলদি হয়ে যায়। তো হয়ে গেছে দেখো আমার টেস্টি টেস্টি ইডলি তরকা লাগিয়ে। তো সকালে আমার আজ হেভি নাস্তা বানালাম, দুটোই খুব ভারী আর কি। তো আমরা তো এটা খেতে খুবই ভালোবাসি, আর তোমরা কেমন খাও, তোমরা একটা বানিয়ে খেয়ে দেখো, আর তখন কেমন লাগে আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর এটা বানাতেও খুব সহজ, খুব সহজভাবে বানানো যায়, আমরা ভীষণই ভালো খাই, তাই আজ আমি চটজলদি এটা বানিয়েও ফেললাম। তোমরা আমাকে বানিয়ে খেয়ে আমাকে কিন্তু বলো কেমন লাগলো তোমাদের। আর দুপুরের জন্য তো বিরিয়ানি হবেই, বিরিয়ানির জন্য চাল ভিজিয়ে দিয়েছি, আর কলা পাতা মাছ পাতুরি সেটাও এখন আমি বসিয়ে দিয়েছি। আর ধীরে ধীরে এখন রান্না হবে, মাছও রয়েছে সেগুলো আমি পরে করব। তো সকালে ব্রেকফাস্টটা নিয়েই আগে রেডি করে দিলাম আর কি সবাইকে। তো পাতুরিটাও আমার প্রায় হয়ে এসছে। তো চলে এলাম এখন ছাদে, ছাদে এর থেকে একটু লেবু তুলবো তাই চলে এলাম। বাহ, এসে দেখি তো দেখি বাহ আমার গাছে ড্রাগন ফুল ফুটে একদম একদম সাদা হয়ে রয়েছে। তো ফুল তো রাত্রেই ফোটে, যেহেতু সকাল এখনও বেশ ফুলটা দেখছি ফুটে আছে, একটু পরে আস্তে আস্তে এটা বন্ধ হয়ে যাবে। তো নিচের দিকের গাছগুলো তো দেখেছি প্রচুর ফুল ফুটেছে। তো আমি আজ রাত্রে আর উপরে আসিনি, এটা পরাগ মিলন করা হয়নি, এরপরে একটু এখানে পরাগ দিয়ে দিলাম, হাতে করেই দিয়ে দিলাম, হাতে এখন আর কিছু নেই তো দিয়ে দিলাম। এখন গাছ থেকে কিছু লেবু তুলে নিয়ে যাই। এটা হচ্ছে গন্ধরাজ না সরি, এটা হচ্ছে কাগজি লেবু আমার। তো কাগজি লেবু তো তোমরা জানো প্রচণ্ড গন্ধ, খুব সুন্দর একটা গন্ধ আসে। তো কিছুটা কয়েকটা কাগজি লেবু তুলে নিচে নিয়ে যাই, কেন দুপুরে তো প্রচণ্ড রোদ, রোদে আর ছাদে উঠতে ভালো লাগবে না, তাই কিছু কাগজি লেবু তুললাম আর কিছু ফুলও তুলে নিলাম ঠাকুরের জন্য, বেশ কিছু লেবু তুলে নিলাম।
তো কয়েকজনকে আরও কয়েকটা লেবু দেবো বলে বেশ কিছু লেবু তুলে নিলাম। আর এই লেবুগুলো কিন্তু বেশি পেকে গেলে গন্ধটা ভালো থাকে না, তার জন্য বেশ কিছু লেবু তুলেও নিলাম। এখন দেখতে কি ভালো লাগছে বলো, নিজেদের গাছে এত সুন্দর লেবু হয়েছে এবং থোকা থোকা এবং আমার টবে, ছাদ বাগানে টবের মধ্যেই হয়েছে, প্রচুর লেবু হয় গাছটিতে আমার। তো লেবুগুলো বেশ কিছু লেবু তুলে নিলাম, নিয়ে এখন নিচে নামবো। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবে। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও।